ফিজিক্যাল রিলেশন একবার হওয়া যা, একশো বার হওয়া তাই। তো আমার কথা হচ্ছে আমি যদি রাজের সাথে প্রথমত ফ্রেন্ডশিপ, তারপর ভালো লাগা থেকে ভালোবাসা, একটা সময় গিয়ে সেক্স ফেলি ওর সাথে, এবং সেটা ওর ইচ্ছে থেকেই। আমি আমি মানে রাজ যখন আমাকে বলে, আমি তো না বলেছিলাম, কিন্তু এরপরও আমার কাছে ভয় লাগতো যদি রাজ আমাকে ছেড়ে চলে যায়, রাজের কথা যদি আমি না শুনি, এই ভয়ে আমি রাজের হয়ে যাই। এবং সেটা হচ্ছে ওর বাসায়, পূর্ব রায়ের বাজার যে বাড়িটা আছে রাজের, ওর সাথে আমার ফ্রেন্ডশিপ বারো দিনের। বারো দিনের পর থেকে রাজের সাথে আমি টানা একসাথে ফিজিক্যাল রিলেশন করেছি। ওটা আপনার আড়াই দুই থেকে আড়াই মাস হয়েছে আমাদের ফিজিক্যাল রিলেশন। আর কোথায় কোথায় গিয়েছি সেটা আমি আপাতত বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি আরো কিছুদিন পরে যদি প্রয়োজন মনে করি তখন আমি বলবো যে আমি রাজের সাথে ঢাকা শহরে কোন কোন জায়গায় আমি গিয়েছি। না না, আমি প্রথমে যখন রাজের বাসায় যাই, রাজের সাথে আমি ফিজিক্যাল রিলেশনটা করি, তখনই আমি জানতে পারছি রাজ হিন্দু। আর যখন আমি জানতে পারছি তখন আসলে আমার কিছুই করার ছিল না। কারণ হচ্ছে ফিজিক্যাল রিলেশন একবার হওয়া যা, একশো বার হওয়া তাই। তো আমার কথা হচ্ছে আমি যদি একবার রাজের কাছে নুড হই, তো ওইখানে আমার কাছে মনে হয় না যে আমি আমার সম্মানটা ব্যাক পাবো। যেহেতু আমি সম্মান রাজের কাছে দিয়ে দিয়েছি ভালোবেসে, তো আমার সেই সম্মানটাকে ধরে রাখার জন্য আমি এখনো ফাইট করছি। আমি জাস্ট আমার অধিকার চাই, আমি যে সম্মানটা হারিয়েছি সেই সম্মানটা আমি ব্যাক চাই। হ্যাঁ, আমি রাজকে ভালোবাসি, রাজকে বিয়ে করতে চাই বা রাজকে পেতে চাই বা আমার অধিকারটা চাই। এর জন্য আমি আমার ফ্যামিলির সাথে কথা বলেছি। তো আমার আব্বু, আমার আম্মু, আমার ভাই বোন, আমার ফ্যামিলি কোনোভাবে এটাতে রাজি না। তারা কখনোই হিন্দু ছেলের সাথে বিয়ে দিবে না। কিন্তু আমার কথা হচ্ছে আমি নিজে ডিসিশন নিয়েছি, কারণ রাজকে ছাড়া আমি বর্তমানে অন্য কিছু ভাবতেই পারছি না। মানে প্রতি মুহূর্তে রাজের কথা মনে হয়, এবং প্রতিদিন আমরা ঢাকা শহরে যত জায়গায় ঘুরেছি, রাস্তা বের হইলেই সেই জায়গাগুলো আমি দেখি, আর যখনই দেখি তখনই আমার বুকে একদম চাপ দেয়, মানে আমার বুকে পেন হয়, মনে হয় যে আমার পাশে সব আছে কিন্তু রাজ নাই। তো যাকে আমার মানে আমার বুক ব্যথা করে, আমার বুকে পেন উঠে যায়, যার জন্য, এই রাজের জন্যই তো। তো আমি রাজকে ছাড়া কিভাবে থাকবো, পসিবল না। শোনেন, সে ফিজিক্যাল যে রিলেশনটা, এটা আমরা সবার সাথেই কম বেশি হতেই পারে, ফিলটা হতেই পারে, কিন্তু আমার কাছে মনে হয় শারীরিক সম্পর্কের পাশাপাশি যদি আপনার মানসিক ভালোবাসাটা থাকে, ওটা কিন্তু ভোলা যায় না। সেই প্রবলেমটা আমার হয়েছে রাজের সাথে। আমি তাকে ভালোবেসে ফেলছি, আমি শুধু ফিজিক্যাল রিলেশনই না, তার পাশাপাশি আমি তাকে ভালোবাসছি। ভালোবাসার জন্যই আজকে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমার পার্সোনাল কথাগুলো বলছি। আমি আমার ফ্যামিলিকে ছেড়ে দিয়েছি, আমার ফ্যামিলি কিন্তু এখন আমার পাশে নাই। রাজকে ভালোবাসি বলে, রাজকে বিয়ে করতে চাই বলে আমার ফ্যামিলি কিন্তু অলরেডি আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। সো আমি জানি না আমার অধিকারটা পাওয়ার জন্য আমাকে আর কত ফাইট করতে হবে। তবে আমি এতটুকুই বলবো, আমি যতদিন বেঁচে আছি, আমার নিঃশ্বাস যতদিন আছে, আমি আমার অধিকার নিয়ে ছাড়বো। রাজের মা এতে যত কিছু করুক না কেন, আমার সম্মান রাজের মা রাজকে ফিরে দিতেই হবে, এবং সেটা বিয়ে করে।